দাদা প্রপোজ করে নাই তো, ওই জন্য দাদার কোনো ব্যাপার না। প্রথম প্রপোজটা আমি করছিলাম।
আমার দ্বারা হবে না এটা, প্লিজ।
কাটো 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 কাটো, এবার কাটো।
তা ও যখন আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তা আমি চিনতে পারিনি যে ও ওই বাড়ির মেয়ে।
হ্যাঁ, ওর কথা ছিল আশিস কাকুর একটা মেয়েও আছে, মানে ও জানতোই না যে আমি আছি একজন কেউ।
হ্যাঁ, তা আমি জানতাম ওর দাদাই আছে ওই বাড়ির সাথে আমাদের রিলেশন ছোটোবেলার থেকে, আমি ছোটোবেলার থেকেই যাই, কিন্তু আমি জানতাম না। তারপর পরিচয় হলো, তারপর অনেকটা ছোটো ছিল, তা আমি হেজিটেট করতাম, তখন ফিলিংসটাও সেরকম আস্তে আস্তে গ্রো হচ্ছিলো। তারপরে যেরকম বললো 3 বছর পর অ্যাকসেপ্ট করি, তারপর আমি ডিসাইড করি যখন অ্যাকসেপ্ট করছি তাহলে এটা একটা পরিণতি দিতে হয়, তার জন্য তারপরে আমরা ডিসাইড করলাম, দুই বাড়িতে কথা হলো, আগামী মাসে বিয়ে।
কিছু কথার পিঠে কথা, তুমি ছুঁয়ে দিলে মুখরতা, হাসি বিনিময় চোখে চোখে, মনে মনে রয় ব্যাকুলতা।
আমায় ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে।
আমায় রেখো প্রিয় প্রহরে, যখনই মন কেমন করে।
কোনো এক রূপ কথার জগতে তুমি তো এসেছো আমারই হতে।
কোনো এক রূপ কথার জগতে
তুমি চির সাথী আমার জীবনে এই পথে।
কোথাও ফুটেছে ফুল, কোথাও ঝরেছে তারা, কোথাও কিছু নেই তোমার আমার গল্প ছাড়া।
তুমি আমার স্বপ্ন সারথি, জীবনে তুমি সেরা সত্যি।
তুমি আমার স্বপ্ন সারথি, জীবনে তুমি সেরা সত্যি।
কোনো এক রূপ কথার জগতে তুমি তো এসেছো আমারই হতে।
কোনো এক রূপ কথার জগতে
তুমি চির সাথী আমার জীবনে এই পথে।